জাফলং এ প্রভাবশালীদের কাছে অসহায় প্রশাসন। গত আগস্টে সরকার পরিবর্তনের পর প্রশাসনের দুর্বলতার সুযোগে সিলেটের জাফলং, বিছানাকান্দি সাদা পাথর থেকে কয়েকশো কোটি টাকার পাথর অবৈধভাবে উত্তোলনের খবর প্রচার হয় অনেক গণমাধ্যমে। তারপর কিছু কিছু জায়গায় টাস্ক ফোর্সের অভিযানে কিছু নিয়ন্ত্রণে আসলেও নিয়ন্ত্রণের বাহিরে জাফলংয়ের বালু পাথর উত্তোলন। সরজমিনে গিয়ে দেখা যায়, জাফলংয়ে কোনো ধরনের ইজারা না নিয়ে অবৈধভাবে বালু পাথর উত্তোলনের মহা উৎসব চলছে। নিয়ম নীতির তোয়াক্কা না করে এসব বালু পাথর উত্তোলনে যেমন পরিবেশের ক্ষতি হচ্ছে, তেমনি সরকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। বালু পাথর উত্তোলনে জড়িত ক্ষমতাধর ব্যক্তিদের কাছে যেন অসহায় সিলেটের প্রশাসন। বিভিন্ন সময় অভিযান পরিচালনা করা হলেও অভিযানের পরপর আবারও শুরু হয় বালু পাথর উত্তোলন।